আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। 10 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত কিভাবে লোন নিতে হয় সেটা কিন্তু একটা ছোট্ট একটা তথ্য পেয়ে যাবেন। আর হচ্ছে রকেট অ্যাপসে কিন্তু বড় ধরনের একটা আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে লোন ইএমআই, এটার একটা তথ্য পেয়ে যান বিস্তারিত। আর হচ্ছে এখন কথা হচ্ছে, যেহেতু অনেকে আমাকে নক করেছেন, ফোন করেছেন এবং মেইলও করেছেন যে ভাই লোন ইএমআই এই যে একটা অপশন চলে আসলো রকেট অ্যাপসের মধ্যে, এইটা কি, আর এটার মাধ্যমে কি আমরা লোন নিতে পারবো? বা অনেকে আমাকে বলতেছেন ভাই আজকের মধ্যে আমি লোন পাবো, এটা কি সিস্টেম চালু হয়ে গেল নাকি, বা তাৎক্ষণিক লোন নেওয়া যায় সেটার কি সিস্টেম চালু হয়ে গেল? তো আজকে ভিডিওটা তাদের জন্য যারা এই ধরনের প্রশ্ন করেছেন এবং লোন সম্পর্কিত তথ্য জানতে চান। তো এখন কথা হচ্ছে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন যে লোন ইএমআই যে অপশন আছে সেটা এখানে দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করে দেবো। এইখানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে ডিবিবিএল, এর অর্থ হচ্ছে যে ডাচ বাংলা ব্যাংক যে আছে, আর উপরে দেখতে পাচ্ছেন এখানে কি বিল পে। এখন হচ্ছে প্রশ্ন জাগতে পারে এই বিল পে আবার কিরকম, এখান থেকে লোন নেওয়া যায় আবার বিল পে কেমনে কি। এখন আপনাদেরকে অবশ্যই একটু ধারণা দিই আগে আমি যে এখানে কেমনে কি কাজটা করবে। প্রথমত হচ্ছে বিকাশ যে আছে, বিকাশ তারা কিন্তু সিটি ব্যাংকের সাহায্যে লোন পরিচালনা করে থাকে। ঠিক তেমনই ডাচ বাংলা ব্যাংক রকেট যে অ্যাপস আছে সেটা দুইটা একই সাথে একই রকম, তারা কিন্তু সমন্বয়ে তারা কিন্তু লোন কার্যক্রম পরিচালনা করবে। আমাদের কিন্তু কিছু ওয়েট করা লাগবে কিছুদিন, যে আপডেটটা খুব দ্রুতই আসবে। এখন আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে নাম্বার প্লাস হচ্ছে নাম্বার এবং নাম সঠিক রেখে যদি আমরা ভ্যালিডেটের মধ্যে ক্লিক করি তাহলে কি আমাদের লোনটা চলে আসবে? তবে আপনাদের একটু ওয়েট করা লাগবে, এরকম সিস্টেম খুব দ্রুত চলে আসবে। এখন যে সিস্টেমটা সেটা আপনাদেরকে বলি, আপনারা কি করবেন, আপনাদের যে এটা আছে কার্ডটা আছে সেটা 13 ডিজিটের কার্ডটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি আমার 13 ডিজিটের কার্ডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা কিন্তু নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে এটা সাবমিট করার অপশন আছে যে ভ্যালিডেট, তো এইটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আমাদের একটা প্রভাব চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছি সেটা কিন্তু ভুল দিয়েছি, তো একটু ব্যাকে যাই, ওকে দিয়ে দিই, তো আবার দেওয়ার চেষ্টা করি যেহেতু আমাদের একটা শর্ট পড়েছে। তো এখন আমি 13 ডিজিটের নাম্বারটি সঠিকভাবে দিয়েছি। এখন আমরা আবারও ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটু ওয়েট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন data not found thank you, মানে হচ্ছে কি যে আমাদের কোনো ডাটা নেই। এখন এই ডাটা কই থেকে আসবে? সবকিছু ঠিকঠাক দিলাম, এখন কথা হচ্ছে এই ডাটা কই থেকে আসবে, এইটার প্রশ্ন যদি আপনি পাই যান তাহলে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। এখন আমি বলে দিচ্ছি যে এইটা কেমনে কি, যদি আপনারা ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে মাধ্যমটা আছে বিল পে, এটা কিন্তু রকেট অ্যাপসের সাহায্যে আপনার লোনের যে কিস্তি সেটা কিন্তু জমা দিতে পারবেন। এখন আমাদের কিছু সময় ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমরা এই অ্যাপস থেকে লোন নিতে পারবো, সেটার আপডেটও খুব দ্রুত চলে আসবে, যেহেতু লোন ইএমআই এখানে অপশনটি চালু করে দিয়েছে। আর এখন কথা হচ্ছে, ভিডিও শুরু থেকে আপনাদেরকে বলছিলাম যে 10 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির মধ্যে একটা কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটা হবে ডাচ বাংলা ব্যাংক থেকে 10 লক্ষ টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত কীভাবে খুব সহজে লোন নেওয়া যায় এই সম্পর্কিত। তো অবশ্যই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিওটা আমরা পাবলিশ করব। তো ভালো থাকবেন।